হ্যালো গাইস, ছোট করে মিনি ব্লগে সবাইকে welcome. আর আজকে কিন্তু দুপুরে আমার মেনুতে ছিল চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে একটা তরকারি, আর এখানে ছিল পুঁটি মাছ ভাজা আর শঙ্কর মাছ। আর আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে শঙ্কর মাছের ঝাল। এটা কিভাবে করেছিল, এটা যতটাই সফট হয় আর ততটাই খেতে টেস্টি হয়। দেখো এটার কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। বাবা যখন শঙ্কর মাছটা নিয়ে এসেছিল, মা কিন্তু ভালো করে দেখো জলেটা ধুয়ে নিয়েছিল। তারপরে এতে নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিল। তারপরে কড়াইতে ভালো করে ভেজে নিতে হবে মাছগুলো। দেখো মাছগুলো কিন্তু আমরা এরকম কড়া কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা আলাদা জায়গায় তুলে রেখে দিয়েছিল মা। তারপরে কড়াইতে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছিল, দিয়ে পেঁয়াজটা এইভাবে নেড়ে চেড়ে পেস্ট করে রাখা পেঁয়াজও দিয়ে দিয়েছিল। তারপরে ভালো করে এই দুটোকে ভেজে নিয়েছিল। দেখো এরকম নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। কেটে রাখা টমেটোগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে নুন। নুন দেওয়ার পরে রসুনের পেস্ট দিয়ে এটা দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো আর আদার পেস্ট। আদার পেস্টটা কিন্তু সবসময় লাস্টে ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ চিনি। দিয়ে মশলাটাকে এইভাবে ভালো করে তোমাদের কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে ভালোভাবে কষানো হয়ে গেলে একটু বেশি পরিমাণ জল দিয়ে জলটা ফুটে উঠলে জিরের গুঁড়ো দিয়ে মাছগুলোকে সব ঢেলে দিতে হবে। মাছটা কিন্তু দিয়ে ভালো করে ফোটাতে হবে, কারণ শঙ্কর মাছ কিন্তু একটু টাইম লাগে ফুটতে। প্রায় ঢাকা দিয়ে রেখেছিল মা 10-15 মিনিট মতো। তারপরে ঢাকা খুলে দেখছে মাছগুলো নরম হয়ে গেছে। তারপরে ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিতেই একদম রেডি হয়ে গেছে এই শঙ্কর মাছের রেসিপি। এই শঙ্কর মাছের ঝাল কিন্তু খেতে দারুণ লাগে। আর এর সাথে আমাদের শেষ পাতে ছিল থামস আপ আর লস্যি। তো তোমরা কমেন্ট করে জানিও পুরো ভিডিওটা কেমন লাগলো।